যুব সমাজকে সংসদের কার্যকলাপ সম্পর্কে অবহিত করার লক্ষ্যে নেহেরু যুব কেন্দ্র বর্ধমান শাখার উদ্যোগে পূর্ব বর্ধমানের কাটোয়ার শ্রীখণ্ডে জেলাস্তরীয় ইউথ পার্লামেন্টের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে 2047 সালে বিকশিত ভারত এবং মহিলাদের ক্ষমতায়নের উপযোগিতার কথা উঠে আসে বিভিন্ন বক্তার কথায়। অনুষ্ঠানে উদ্বোধন করেন বোলপুরের সাংসদ অসিত মাল। নেহেরু যুব কেন্দ্রের জেলা আধিকারিক উত্তরা বিশ্বাস এই অনুষ্ঠান সম্পর্কে জানান।
শ্রীখণ্ড জনস্বাস্থ্য সমিতির সহযোগিতায় এখানে ডিস্ট্রিক্ট লেভেল নেবারহুড ইউথ পার্লামেন্টের আয়োজন করা হয়েছে। এখানে বিভিন্ন বিষয়ে আলোচনা রাখা হয়েছে, যেমন নিউ ইন্ডিয়া নিউ ইনিশিয়েটিভ, তার মধ্যে কোভিড-19 ভ্যাকসিনেশন, চন্দ্রযান এবং তার সাথে নারী শক্তি, ওমেন এম্পাওয়ারমেন্ট, ওমেন রিজার্ভেশন, এই সমস্ত ব্যাপারে আলোচনা এবং একটি মক পার্লামেন্টের আয়োজন করা হয়েছে, যেখানে ওয়াটার কনজারভেশন এবং ওয়াটার পলিউশন এই বিষয়ে আলোচনা আছে।